বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার উম্মত হল কোন মানুষের যদি মানুষের হক জমিনের মধ্যে আত্মসাৎ করিলে, মানুষের জমিনের দিল তুলিয়া কোনো কষ্ট জমিন খানো দিলায়, কোন মানুষের কোন পুরুষে কোন নারী জাতির সতীত্ব ইজ্জত জমিন নষ্ট করিলায়, কোন পুরুষে কোন নারী জাতি নষ্ট করিলায়, আর কোন নারী যদি কোন পুরুষের সতীত্ব ইজ্জত দিয়া জমিন টানাটানি করিয়া হক নষ্ট করিলায়, এরা আল্লাহর খানায় কাবার গিলাফ ধরিয়া লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক কইয়া কান্নাকাটি করার পরেও আল্লাহ সারা জীবনের গুনাহ তার মাফ করিয়া দিব, মগর মানুষের হকের গুনাহ কোনদিন মাফ দিত নাই। আলহামদুলিল্লাহ। খানায় কাবার দরিয়া খান্দিলেও হইত নাই। দুই নম্বরে নবীজি ফরমায়, হজরে আসওয়াদের সামনে খানা চুমা খাইয়া যত উম্মতে মুহাম্মদি আল্লাহর আদালতের মধ্যে মাফ চাইলায়, আল্লাহ তারে যতক্ষণ পর্যন্ত মাসুম বানাইয়া এই হজরে আসওয়াদের দ্বার থেকে বিদায় দিছেন না, ততক্ষণ পর্যন্ত ই বন্দারে আল্লাহ বিদায় দেওয়াইতা নাই। কিন্তু মানুষের হক লইয়া গিয়া হজরে আসওয়াদের সামনে চুমা খাইতে খাইতে যদি কোনো মানুষের টুকরো খালিয়া ফাটাই ফেলাই দিলায়, আল্লাহ সব গুনাহ তার মাফ করিয়া দিব, মগর মানুষের হকের গুনাহ কোনোদিন মাফ দিত নাই। আলহামদুলিল্লাহ। নামাজ পড়তেও হইলা বন্দার হক আদায় বাদে আল্লাহর হক আদায় করুয়া। মসজিদ মাদ্রাসা এটা সাধারণ জিনিস নাই। আমরা তো মসজিদ বানাই আলহামদুলিল্লাহ, সুখে মসজিদ বানাই, কিন্তু বাদে জমাতি নাই, সুখে মসজিদ বানাই হগর হগুষ্টির লাগি দরবার হলো আইতাম না, এটা করে দিন হেক করে দিন সে কোনো বাদে কোনো আমরা নাই, আর অন্য মসজিদ বানাই ইনো মুসল্লি নাই। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তোমরা মসজিদ আবাদ করবা ওই সমস্ত মুসলমান হলে যারা আমি আল্লাহ তাআলার এক আল্লাহ বলিয়া জমিন খানো স্বীকার করবায়, দুই নম্বরে আখিরাতরে বিশ্বাস করবায়, তিন নম্বরে আমি আল্লাহ কইয়া দিল ওয়াকামুস সালাহ, মসজিদের জিম্মাদার তারে বানাও যে মানুষে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে বা জামাতে জামাতে আদায় করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিন নম্বর গুণ তার মধ্যে পাইবায়, তারা ওয়াকামুস সালাহ, নিজে নামাজ পড়ব, নিজের মহল্লার মানুষের নামাজের দাওয়াত দিব। ও মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্ট সাহেব নামাজ পড়িয়া জন্য তো দেখতে পারতে নাই। কিয়ামতের ময়দান তোমার হামসায়ার মানুষের আল্লাহ দরিয়া জিজ্ঞাসা করবা, আব্দুস সত্তার আব্দুর রহমান তুমি কেন মসজিদের মধ্যে গেলাই না, তুমি কি নামাজ পড়লাই না? ও বন্দায় লগে লগে কইব, আল্লাহ আমার মসজিদের সেক্রেটারি তানে বানাইছিলাম, তাই তো ফজর নামাজ ডেইলি গেলা, মগর একটা দিন আমারে ফজর ডাক দিছই না, রাস্তাঘাটে পাইলেও দাওয়াত দিছই না, তাহলে আপনি যদি জন্ম তো লগে আমার জন্ম দিবাই, কারণ এই তো আমার মসজিদের নির্মাতার আসলা, আর যদি তানে আপনি লগে জাহান্নাম দিলাও, আপনি আমার।
আমাদেরকেও লগে জাহান্নাম দিবাই, কারণ আমরা জাহান্নাম একলা যাইতাম নাই। নাউযুবিল্লাহ। আমরা মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্টের দায়িত্ব কার নানি, আরে শুক্রবারে মেসাবর মুঠির পয়সা কসকসা করিয়া পকেটও হারানি, আর মাস পুরার বাদে মেসাবর পকেটও ঢুকাইয়া দেওয়া, আর দায়িত্ব নাই। কিন্তু শরীয়তের মাসলা হইল মসজিদ মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্ট যেই নইবাই, মসজিদের জিম্মাদার যেই নইবাই, আপনার এই হামসায়া যদি এক মানুষ মসজিদ নমাজ হয় না, তে আপনার দায়িত্ব তার কাছে আপনি নিজে দাওয়াত দিয়া পৌঁছা। বলে ভাই তোমারে গতদিন নমাজও দেখলাম না, জমাতও দেখলাম না, কারণ কিতা আমার উপরে কোনো গুসা না আমার হামসায়ার ইমামের উপরে কোনো গুসা, ইলা যদি কিচ্ছু হয় দেখো আমি পথ ছাড়ি দিব, ওগুলো তার মূল দায়িত্ব। কারণ আমরা সেক্রেটারি এখন দিন আমরা বাড়িতে গেছিলাম, এ আল্লাহ কেন ডরাইয়া মাত্র না হলাম, যেখান হক ওখান মাত্রই না। এখন আমরা তো আরেক পার্টি আসল ফজরের বাদে যাই হেরার মতো আমি নাই, কিন্তু আমার পার্টির গপ করিয়া। দুই নম্বরে শরীয়তের মাসলা হইল যদি এই মহল্লার কোনো গরিব মানুষের তার ফুড়ি বিয়া দিতে পারে না টেকার অভাবে, এই মহল্লার কমিটির সেক্রেটারি প্রেসিডেন্টের দায়িত্ব কারোর হামসায়ার সারা লইয়া মিটিং করিয়া যা কারণ সাহায্য সহযোগিতা করিয়া এই গরিব বেকার ফুড়ির বিয়ার ব্যবস্থা করিয়া দেওয়া। আমরা এটা এখন দিন দিসলা নি খালি হরেন গাড়ি তো খালি তসবিহ ইয়া গোঠারু ইয়া গোঠারু ইয়া গোঠারু, কিন্তু এই ফরেজগারি এই তসবিহ হাম হইতো না। নাম্বার থ্রি, হামসায়া যদি কোনো অসুস্থ রোগীটা হয় আর যদি টেকার অভাবে চিকিৎসা করতে পারে না, তো প্রত্যেকজন কমিটির দায়িত্ব হামসায়া সহ লইয়া এই রোগীর সুচিকিৎসার ব্যবস্থা করিয়া দেওয়া আপনার ইমানি চেতনা এবং দায়িত্ব। আমরা আমরা তো এই দায়িত্ব না, আমরা শুধু দায়িত্ব কোনটা আমরা বুঝি ওটা খালি মুঠি তোলা আর শুক্রবারে খালি বড় বড় লম্বা গপ দেওয়া, এক করিলাম শেখ করিলাম বাদে করলে আমরা ওরা নাকি শরীয়তে যেখান হইছে ওখান বুঝেন ভাই, আমার মাথায় বেজার হইবে না, দাওয়াত দিতে না সম্ভব এটা আপনার বেকার ভাই, আমার দাওয়াতের অভাব নেই, হক দেখান মারতাম মাথা তাইছি মাতিয়ে গিয়া। এর লাগি প্রত্যেকজন কমিটির দায়িত্ব কাম নাই যেন যেন তাকি হুন্দ্রারা হইয়া যতক্ষণ মাইকের বাজেরা হুন্দ্রা। আমরা শুধু মসজিদ রং করা এটা আমার দায়িত্ব না, টাইলস লাগানি যেমন দায়িত্ব, আমার মহল্লার নমাজের মুসল্লি কমন শুনে এটা অধিকার করা আমার সেক্রেটারি প্রেসিডেন্টের দায়িত্ব। এতে ইমামের কারণে যদি আইন না, ইমাম চেঞ্জ করুক বা সেক্রেটারি প্রেসিডেন্টের কারণে যদি মুসল্লি মসজিদ আইন না, সেক্রেটারি প্রেসিডেন্টের পথ স্ব ইচ্ছায় তাই চালু করে, এটা তার দায়িত্ব। বলে ভাই আমার যদি সেক্রেটারি বানাস না, তে কোনো কোনো মসজিদ আইতে হাঁটতে হাঁটতে মসজিদ কেন দাফন নি? হ্যাঁ মসজিদ খবর দাদা নি ভাই, ইলা যদি কোনো মানুষের মসজিদ আমার, তাই মসজিদে নামাজ পড়লে নামাজ হইতো না। মসজিদ খার আওয়াজ দিয়ে বলেন মসজিদ খার, কোনো জাবির সাহেবেরও দাদাগিরি চলবে না, শ্রীগরি হুজুরেরও দাদাগিরি চলবে না। এটা।
মসজিদ খান আল্লাহ, নমাজ সারা পড়তে পারবো, তার অধিকার আছে, সবার অধিকার আছে। এমনকি শরীয়তে এখন কোনো প্রয়োজনে যদি গাঁও শহরের এক গুড়িও করেন, ইমাম সাহেবের ফিটির তাকিয়ে আর এক করে করতে পারবা, কিন্তু হে মসজিদের ভিতরে নমাজ পড়তে থেকে এক গুড়ি করার অধিকার নেই। এতে হে রাত দশটায় এখন নামাজ পড়তে পারবো, এই অধিকার তার আছে। কিন্তু আমার তো হামসে মুটা কোন হায় জায়গা আমি দিলাম করি আমার মসজিদ, হ্যাঁ এলাকি মসজিদ নিয়ে রাজনীতি নাই। মসজিদ আমার না, মসজিদ সবার। মসজিদ কার ভাই? হরিনগর ই এলাকার কোন এতিম যদি তাকে তার যে অধিকার আছে, পৃথিবীর কোন আত্মা কিয়াও যদি অন্য কোনো মুসলমানে যদি হয় এখানে নামাজ পড়তে পারবো, তারও এই অধিকার সেই আছে রে ভাই। হরিনগর কোন গোটা খাটিগড়া সমষ্টির বেটাই তোর কোনো ক্ষমতা নাই। ফিলিস্তিন, সিরিয়া, লেবানন তাকিয়াও কোনো মুসলমান আয়া যদি নামাজ পড়ে আর তারে বাধা দিলাই, এতে বোঝা গেল মসজিদ আপনার সম্পত্তি তারা বানাইয়া দিয়েছে। এই মসজিদে যদি তারে নামাজ পড়ার অধিকার আপনার মতো মুসল্লি দেন না, এই মসজিদ কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে নামাজ হইতো না। আলহামদুলিল্লাহ। ইসলাম এমন এক ধর্ম, শান্তির ধর্ম, আদর্শবান ধর্ম। সামনের খাতার যদি কোনো ফকির হয় আর ফকিরের দ্বারাও যদি কোনো বাচ্চা হয়, তো বাচ্চার অধিকার নাই, তার দাদার ক্ষমতা নাই ফকিরকে সামনের খাতার থেকে পিছনের খাতার অধিকার। ঠিক কিনা ভাই বলেন, ঠিক কিনা? সবার সমান অধিকার, সবার। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমার ধর্ম কিটা মানিয়াও নেন। হ্যাঁ, অন্যান্য ধর্মাবলম্বী জাত উপজাত লইয়া কোনো নিরীহ কোনো দুর্বল জাতির কোনো মানুষকে মন্দিরও হামাইতে পারে না, কিন্তু আমার মসজিদ আলহামদুলিল্লাহ ওলা এক মসজিদ, ইনো যদি দুই পাও নাই আইয়াও কোনো মুসল্লি বইয়া নামাজ পড়ে সামনের খাতারও, আর কোটিপতি দাঁড় বইয়া নামাজ পড়ে, এতে কোনো মানুষের তারা ইগনোর করে না, ঘৃণা করে না। সামনের খাতার সম অধিকারে স্ব ইচ্ছায় স্বজ্ঞানে নামাজ আদায় করিয়া যেতে পারে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাই তো ইসলামের সৌন্দর্য, এটাই তো ইসলামের আদর্শ, এটাই তো ইসলামের শান আর মান। কিন্তু মসজিদ আমার হওয়ার বাদেও যদি হয়, তো মনে করবা এই মসজিদ খাইতে কেন নামাজ বন্ধ করবো, আমার ये हमारा घर है মনে করলা, তো আপনার ঘর বাবা আপনি জানেন, আপনার গোষ্ঠী জানে, আপনি জানেন, আল্লাহ আমরা খাইতে আমার তবে জানিতরা মাথা বেজার ইতরা। আমি আমার মহল্লাতে একদিন মিম্বর হইয়া বসলাম, মসজিদ যতক্ষণ পর্যন্ত অক্ষ হইছে না আল্লাহর নামে অতদিন পর্যন্ত নামাজ পড়তাম। তোমার প্রেসিডেন্ট উঠিয়া হলো ভাই কেন অক্ষ করে দেওয়া রেজিস্ট্রেশন না করে তেল হইতো না, আপনি খাই জুম্মাত আমার মসজিদ করিবার নামাজ পড়তাম না, আমার সংসার অফ করিয়া নাকি মসজিদ আল্লাহর ঘর, ইনো যে জিম্মাদার হইতে ইনোলা মানুষ হইতা দেন আকামাস সালাহ, পাঁচ ওয়াক্তের নামাজ যে যথাযথভাবে আদায় করনেওয়ালা, কায়েম করনেওয়ালা। শুধু তাই নাই, তার ফ্যামিলির মানুষে তার গাঁওর মানুষের নামাজ পড়তা, হামসায়ের মানুষ নামাজও আয় না ফেলে, এই খবরও তাই দিয়া বলতা যে মসজিদের জিম্মাদার আপনার। সুবহানাল্লাহ। এখান কিতার লাগি আপনারা কইয়া যেই ফটো কইবাই, এখান আপনি জাহান্নাম থেকে বাঁচিবার লাগি কথা কইয়া রাখি, আমার বড় মানুষ এখান দেখাইবার লাগি নাই। আপনি কিয়ামতের দিন আপনার মহল্লা।
হামসায়ের মুসল্লি যদি হয় বলে আল্লাহ ই আব্দুল সত্তারকে তো সেক্রেটারি বানাইছিলাম, আমি তো কতদিন ফজরও গেছি না, এশাত গেছি না, জোহরও গেছি না, বেটা তো গেলা, কিন্তু একটা দিন বেটা আমার খবর লইছেন না, দাওয়াত খানতাও দিছেন না। আল্লাহ আপনি আমার জাহান্নামে দেও, কোনো অসুবিধা নাই, মগর আমি তারে সমাজ জিম্মাদার নেতা বানাইয়া দিয়ে দিলাম, এবারে যতক্ষণ পর্যন্ত আমার লগে দুজখ দিছেন না ততক্ষণ পর্যন্ত আমিও জাহান্নামে যাইতাম না। যারা জিম্মাদার হইবায় এরা দায়িত্ব বেশ থাকে, পরিবারের বড় ছেলে যেইটা হয় এরা দায়িত্ব কম থাকে না বেশ থাকে? তো ওলা মনে করুক না, ত্রিশ করে যদি মহল্লা থাকে, একশো করে যদি মহল্লা থাকে, আর একশো করে যারে আপনি সেক্রেটারি বানাই, মনে করবা এর প্রতি আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর রহম বেশ করছে, এর লাগি সারা মানুষের ঐক্যবদ্ধ হইয়া তাকে সেক্রেটারি বানাইছেন। জেলা আল্লাহর দয়া বেশ করছে, ওলা তার দায়িত্ব বেশ না কম? না কেন? শুক্রবারে যখন সেক্রেটারি এখন সারা দুবা আপনার উপায় নাই, শুনিয়া যাক মসজিদের তার দরকার, আপনারা শুনেন না? ইকান যে সময় সেক্রেটারির কথা শুনতে সেক্রেটারি ইকান হইলেও তো শুনতা নানি বলে আপনারা বা ফজরের নামাজ আইলা না কেন বা আমার কোনো গলতির কারণে আইলা না, ওলা কিচ্ছু নেই, যদি ইলা হয় তা আমি পদ থেকে ইস্তিফা দিয়ে আপনারা নামাজ পড়ব আইয়া। তো মসজিদ আবাদ করুক বা জমাত দ্বারা, মসজিদ খালি বানাইলে চলবে না, মসজিদ আবাদ হইতো, মূল মকসুদ থাকতো জমাতে ভরপুর মুসল্লি থাকতো। তাই আফসোস আমরা ঈদের দিন জমাতে নামাজ পড়লাম যে মসজিদ ঈদের নামাজ, ও ঈদের দিন জোহর নামাজ এই মুসল্লি মসজিদ হওয়া যায় না। এখানে একটু দেখা বাইক লিয়া পরে কার্টুন এগুলো লইয়া দৌড়ার বাইক লিয়া হবায়, একটু একটু লইয়া হে যার লগে তার গোড়ালি লইয়া যার, ফুরিন লইয়া যার, ফুয়াই লইয়া যার। আর এই জমানার সমাজ হয়ে গেছে গিয়া কোনো সেংরা ফুয়া যদি বাইক লিয়া কোনো খানো যাইতে লগে buy one get one free আর বাইকের ঘরে বসা একলা যাবে কেন ভাই? এই সমাজের দিনদার বানানি মকসুদ হয়ে গেছে, এর লাগি তাই সরকারে টানের আমরা মসজিদ দিত মাদ্রাসা দিত। এখানে এটা আমরা গুনার কারণে, এটা তারা কিন্তু পলিসি নাই, এটা হন্তা কি পলিসি বনিয়া আইছে যে তোমরা নাফরমানি ছাড়ো, বদ্দিনি ছাড়ো, আমি তোমরা পরীক্ষা ফেলাই। এবার বদ্দিনি ছাড়ছি না বাড়িছে না কেন বাড়িছে। তিন টাকার অটো চালায় বেঠায়, কিন্তু তার অটোর ডিজে সাউন্ড যেটা আছে অটোর থেকে ডিজে সাউন্ডের বেশ দাম বেশি আছে। আর অটো চালাই না চালাই যদি করি না লাগি, কিন্তু ডিজে সাউন্ড লাগবো আমার গাড়ি গৌরনগর থাকি যখন চৌরঙ্গি পর্যন্ত যাইমু, আশপাশ থেকে ডিজে সাউন্ড দিয়ে ড্যান্সর গান লাগাইমু, ওর থাকি হয় তার লাগানোর হয় আড়ুয়া ফুয়া লাগাইছে, আর বালা মানুষ হুনই কি লাগাইল কিতা বলা না। দুই কোয়ালিটির মানুষের দুই মন্তব্য করবো, তার লগের দেখুন আড়ুয়াই ওখানে তার লাইনে কমেন্টস করবা। তাহলে আপনার ফেসবুকে ফটো ছাড়ার বাদে বেগানা নারীর ফটো ছাড়ার বাদে ও আর বেগানা ফুয়া ওয়াও হইয়া কমেন্টস করে, বিউটিফুল হইয়া কমেন্টস করে, আর বালা মানুষের যদি ফটো ফেসবুকে দেখিলায় তো মুখ মারা মারিয়া ইস্তেগফার করিয়া হইয়া যায়, বলা না ভাই মাতেন না কেন?
তখন দুনিয়া বদলাও কুয়া। আমি খাতা রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত। তিন নম্বর নামাজ যারা যথাযথভাবে কায়েম করবা। চার নম্বর ওয়া আতাজ যাকাত, যাকাত আদায় করবা। পাঁচ নম্বর মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদ তামির করনেওয়ালা জিম্মাদার যারা হবে, এরা দুনিয়ার পৃথিবীর কোনো বেটারে পরোয়া করতো না, পৃথিবীর কোনো মানুষের ধরতে ডরাইতো না। এরা যদি কোনোদিন কোনো কারণে কারণবশত ডরাইতে হয়, একমাত্র ডরাইব আমার আল্লাহ তাআলা রে। সুবহানাল্লাহ। দুনিয়ার যত বাধা আসুক, দুনিয়ার যত কিছু আসুক না কেন, শরীয়ত বিরোধী যত কার্যকলাপ আসুক না কেন, আল্লাহ আমার এই মসজিদের জিম্মাদার বানাইয়া দিছে রে ভাই। আমার দায়িত্ব ইয়া থাকলো ধরুন প্রত্যেক কোনো মানুষের পরোয়া না করিয়া আল্লাহর ডর আর ভয় অন্তর লাগাইয়া প্রত্যেকটা শরীয়ত বিরোধী কার্যকলাপের বিরোধিতা করা আমার ইমানি দায়িত্ব। সুবহানাল্লাহ। ওগুলো আমরা সে করতো যেই কর্তা এই তো ও অপকর্ম জড়িত। যে মসজিদের সেক্রেটারি সুদের বিরুদ্ধে ওয়াজ, সুদের বিরুদ্ধে মাতিতা তাই তো সুদ খায়। যে প্রেসিডেন্টে ঘুষের বিরুদ্ধে, গাঞ্জার বিরুদ্ধে, মদর বিরুদ্ধে, জিনার বিরুদ্ধে মাতিতা, এই তো এর চাই এই জিনিসের সাথে জড়িত আছে। এর লাগি তাই শুক্রবারে বুক ফুলাইয়া মারতে পারবেন না। কারণ আমি দেখছি এক জিনিস সমীক্ষা আটাইয়া বরা করি যে মসজিদের কমিটি সুদ খায়, ঘুষ খায়, এই মসজিদের কিয়ামত পর্যন্ত সুদ ঘুষের ওয়াজ হয় না। ওই নিবে যে মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্টের বেটি বেপর্দা থাকে, বেহায়া থাকে, এই মসজিদের মেম্বারের জীবনে কোনোদিন পর্দার ওয়াজ হয় না। কারণ কইলেও ইমাম সাহেব জুম্মা পড়িয়া পড়াইতে লেট হইব, কিন্তু বিদায় হইতে লেট হইত না। বলা না ভাই, ওটা গেছিল ইমামতি গিয়ালে একটু হাতি বাড়িয়া বইল, বইয়া কইল আইসিতে তো নয়াবালা কিছু নসিহত করি। ও করলো বেটা নসিহত সুদর ওয়াজ, সুদর ওয়াজ শেষ করিয়া জুম্মা পড়িয়া বার হইল, দেখলো প্রেসিডেন্টের মুখ কেন বেসা তিন দিন কোন বাড়ি হয়ে গেছে। ও দিকাইলা প্রেসিডেন্ট সাহেব কিতা আবার বারো আপনি হামাইলা আমার কত খুশি বাসে বারো কি কোথায় এখন আন্দাজ করিয়া বলে না আচ্ছা হোক চাই আমি সুদ খাই, এখান যখন আপনি জানলা আমার হলো হলো বলতে মেম্বর বই ওপর হাত দেয়, আমি খাই আপনি জানেন আমার মেম্বর বই হাত দেয়। বেসা কইলা আমি তো আপনি সুদ খাই তো নাম ধরে কইছি। তো এখন আমার ভাই ছিল বলে না আপনি জানলা আইসলা বাড়া কমিয়ে যাবে বাকি এমনি ইমামতি দরকার নাই আপনার। এটা কইল বাবার একটাও দরকার নাই, যাই তোরা তোরা হরিয়া গিয়া বাজারে দিয়া গেল, তোরা হরু বাজার ইনো গিয়া কইল আল্লাহ ইনো তো সুদর বাদ ইমামতি গেছে, তেইবার সুদর বাদ না কোন হইল হরতার বাদ। সেইটা হিসাবে বাড়িয়া কইলা ও মেসা আনলাম বড়ুয়া মা করিয়া কইলা আমার তো আইটাওয়ালা বাদ দিলাই। ইমাম সাহেব কইলা বুঝলাম না, আমার বেটি কু বেপর্দা চলে গেলে মেম্বর বই করে হাম দিলা, আমার হলে হলে কইতা করবো আমি তো পর্দা করে দিলাম। কইলা তার মানে আমার চাকরি নাই বলে দিয়া দিয়া। আমরা সমাজ হয়ে গেছে গিয়া। এখন যে ইমামে যে ইমামে হক মিম্বর বইয়া মাতিবা, ইমামের চাকরি বেশ দিন টিকে না। যে ইমাম কমিটির গুলামি করেন, ইমামের চাকরিও বেশ, ফেসিলিটিও বেশ। আপনার রাইট না রং? আপনি না কেন? এগারো বছর ইমামতি করছি, এই অভিজ্ঞতা আছে। যে মিম্বর বইয়া হক মাতিছি, মিম্বরের চাকরি বাদর দিন মাটি দিছে না। কারণ ইমামতি তো ওলা নানি, এক বেটি তালাক দিতে হিসাব করে তালাক দেওয়া লাগে, কিন্তু মোল্লা তালাক দিতে হিসাব নাই। এর লাগে প্রত্যেকজন মানুষের দায়িত্ব ভাই, খারাপ পাইবা না। আমরা মসজিদ মাদ্রাসার সেক্রেটারি প্রেসিডেন্ট যাহাদেরকে বানাইতাম, এরা আল্লাহ বলা হতো। এরা এরা নবী প্রেমিক হইতো, আল্লাহ প্রেমিক হইতো, মসজিদের হেফাজত আর গুরুত্ব এরা বুঝতো। আর কুদাম দিয়ে সন্তান হইলে এখান বড় জিনিস নাই। এই মহল্লা থেকে নমাজও আননি না আনি আপনার তালাশ করুক, নতুবা কিয়ামত এরা আপনার যুদ্ধ করিব বুঝুন। কোরআন কারীমের এক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ক্বালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। কিয়ামতের ময়দানে আল্লাহ প্রত্যেকজন জিম্মাদার অনুসারী করে আল্লাহ হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া, পায়ের মধ্যে শিকল আর বেড়ি লাগাইয়া যখন আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবা, ও প্রতিজন অনুসারী হলে প্রতিজন আওলাদ হল তাকি লইয়া যতজন জিম্মাদার অনুসারী হল জমিন আসলা, ওরা কইবা, আল্লাহ আপনি আমরা জাহান্নাম দেও কোনো অসুবিধা নাই, মগর যাহাদের কারণে আমরা জমিন খানো জাহান্নামি আর নাফরমানি হইলাম, এদেরকে যতক্ষণ পর্যন্ত আপনি জাহান্নাম দিছেন না তত সময় পর্যন্ত আমরা কিয়ামতের দিন দুজখ যাইতাম না। নাউযুবিল্লাহ। ও চিহ্নিত হওয়া শুরু হইবা। এ ধরবা এক মুহূর্ত কি মা বাপ থেকে শুরু করবা, পয়লা ধরবা মা বাবারে, আওলাদে কইবা আমার বাপে জানো আমি কিতা করতাম না করতাম, কিন্তু বাপে জীবনে বাধা দিছেন না। আর হাসাও তো এই সমাজও ইলা কোনো বাপ আমি দেখছি না যে বাপে ফুয়ায় ফোর জি মোবাইল চালাইয়া গুণা করে বাপে বাধা দিছে, আছে নি না? বরং সে বাপে ওর যদি ফুয়ায় বাপে বিড়ি খায় তে লাগার ফুয়া সিগারেট টানে, ওলা নিবে। ওর মধ্যে বাপে বর্তমান মোবাইল চালায় তে লাগার ফুয়া অ্যান্ড্রয়েড মোবাইল চালায়। ও বলে সমাজ আমরা শরীয়তে কোরআনে করে কিয়ামতের ময়দান তুমি আওলাদে যখন নাফরমানি আর নিমক হারামি আর গুনাহ জমিন খানো তুমি করবাই, কিয়ামতের মাঠে নাফরমানি আর নিমক হারামি করার লগে লগে আওলাদের হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইবা আর পাওয়ার মধ্যে বেড়ি লাগাইয়া হাত আর পাওয়ার পিছনের দিকে হুন্দা করিয়া আল্লাহ জাহান্নামের হাত করা দিয়া বান্ধিয়া যখন উত্তর টানি দুজখের মধ্যে দিবা, ও আওলাদ বলে কইবা, আল্লাহ আমি জমিন নাফরমানি করতাম, নিমক হারামি করতাম, কত কিছু করতাম, আমার বাবা জানিয়াও বাধা দেন নাই, আমার মায়ের ফজরের নামাজ উঠিতা, কিন্তু আমি মেয়ে বাড়ি খাওয়ার বাদে আমার মা একটা দিন আমার ফজরের নামাজে জাগ্রত করেন না। আল্লাহ আমরা মসজিদের প্রেসিডেন্ট সাহেব দেখতাম প্রতিদিন ফজরের নামাজ লাইট জ্বালাইয়া হাতের মধ্যে তসবি আপনি তসবি মারি মারি মসজিদের মধ্যে নামাজ যাইতা। মগর আমি যেই মহল্লার একজন মুসল্লি, আমার একটা দিন ডাক দেন নাই। আল্লাহ আপনি আমরা দুজখ হলেও কোনো অসুবিধা নাই, মগর যাহারা আমাদেরকে জাহান্নাম দিতে সাহায্য করছে এদেরকে যতক্ষণ পর্যন্ত আপনি দুজখ দিছেন না অতক্ষণ পর্যন্ত আমরার মতো অনুসারী দুজখ যাইতাম নাই। নাউজুবিল্লাহ। প্রত্যেকজন খেয়েও ছাড় নাই। নাকি কমিটি সেক্রেটারি প্রেসিডেন্ট যারা তাহওয়া দায়িত্ব বুঝক মসজিদ কিলা চালাইতে হয়, মসজিদ কিলা আবাদ করতে হয়, প্রতি মুসল্লি হল হামসায়া প্রত্যেকটা ফ্যামিলির ঘরে ঘরে যাওয়া। ভাই জুম্মাবারে তোমারে দেখলাম মসজিদ, কিন্তু আসর নামাজ এখানেও আসলাই কোনো অসুবিধা নেই, অসুস্থ নেই, বেমার নেই, আমার কোনো গাফলতির কারণে, ইমাম সাহেবের কোনো গাফলতির কারণে নামাজ যাও না, ওলা কিচ্ছু নইলে হওয়া এটা আপনার দায়িত্ব, ফরজে আইন একটা। যেমন এখানে তারে দিন নাই, আমরা জুম্মাবারে আইলাম পুরো খাতায় হওয়ার থাকে কিন্তু ভাবিন লাখান আর আমরা ওখান পালা হয়ে পড়ি আর কি আমরা নাও এই মসজিদে কিয়ামতের দিনে আপনার বিরুদ্ধে মামলা করবো আল্লাহ। লাগি যারা ধরাইছেন লম্বা লম্বা এখন ওগুলো আপনারা ছুটাইয়া যাইবা, নতুবা কিয়ামতের দিন তারে দেখবা হনো উবা আল্লাহর মিজানোর সামনা কইল বাবা তুই না বিচার লাগবে, ও আপনি কি জানেন না আঙ্গুরে বিশ হাজার টাকা ধরাইলা দিছে, আপনি না দেন না, আল্লাহ হেতি তো আঙ্গুর টাকা দেয় না, হেতি হেডকা লাগে জানা নাই তো মজা।